Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি তোমাদের আজকে কৃষক বিদ্রোহ আরও দু তিনটে বিদ্রোহ করাবো, ঠিক আছে? প্রায় 100টা প্লাস কোয়েশ্চেন করাবো, সঙ্গে থেকো, অনেক ভালো ভালো কোয়েশ্চেন যেগুলো প্রিভিয়াস ইয়ারে বারবার এসছে সেগুলো। ওকে, চলো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, ভারতের বিভিন্ন কৃষক বিদ্রোহ। ওকে, ফার্স্ট কোয়েশ্চেন দেখো, আমি কালারটা চেঞ্জ করে লাল নিই। ওকে, বলছে কাট্টা বেমানান বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল কবে? এটা হচ্ছিল 1792 সালে। 1792 সালে। প্রথমে একটা কথা বলি, আজ আমি যেসব বিদ্রোহগুলি আলোচনা করব এই বিদ্রোহগুলি শুরু হয়েছিল, বন্ধ হয়েছিল, আবার শুরু হয়েছিল। এই বিদ্রোহটি 1792 সালে শুরু হয় এবং শেষ হয়েছিল 1799 সালে। তামিলনাড়ু এই বিদ্রোহ শুরু হয়েছিল। প্রধান নেতা ছিল বীর পান্ডা। গভর্নর ছিলেন লর্ড কর্নওয়ালিসের সময় শুরু হয়েছিল এবং বিস্তার লাভ করেছিল জন শোরের আমলে। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, পাইক বিদ্রোহ কার নেতৃত্বে শুরু হয়েছিল বা প্রধান নেতা কে ছিল? এটা হচ্ছে বিদ্যাধর মহাপাত্র। বিদ্যাধর মহাপাত্র। এই বিদ্রোহটি অনুষ্ঠিত হয়েছিল 1817 সালে উড়িষ্যায়। নেক্সট দেখো, গভর্নর ছিলেন লর্ড হেস্টিংস বা আলমাইরা। ইনার সময়কাল হচ্ছে 1813 থেকে 1818। ওকে, 1828। নেক্সট কোয়েশ্চেন দেখো, সম্বলপুর বিদ্রোহ কোথায় অনুষ্ঠিত হয়? সম্বলপুর বিদ্রোহ কোথায় অনুষ্ঠিত হয়? সম্বলপুর বিদ্রোহ কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে তোমার উড়িষ্যাতে। বিদ্রোহটি অনুষ্ঠিত হয়েছিল 1827 থেকে 1840। গভর্নর জেনারেল শুরু হয়েছিল লর্ড আমহার্স্ট আমলে এবং দমন করেছিল জর্জ অকল্যান্ড। প্রধান সেনা ছিল সুরেন্দ্র সাই। নেক্সট 4 নম্বর কোয়েশ্চেন দেখো, সাঁতরা বিদ্রোহ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা হচ্ছে মহারাষ্ট্রে। এই বিদ্রোহটি শুরু হয়েছিল 1840 থেকে 1841 সাল। ওকে, চলো নেক্সট 5 নম্বর কোয়েশ্চেন দেখো, বুন্দেলা বিদ্রোহ ভীষণ ইম্পর্টেন্ট একটা বিদ্রোহ কবে শুরু হয়? এটা শুরু হয়েছিল 1842 সালে। 1842 সালে বুন্দেলা বিদ্রোহটি শুরু হয়েছিল মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ডে। প্রধান নেতা ছিল সাধুকর শাহ, গভর্নর ছিলেন জর্জ অলকট। 6 নম্বর কোয়েশ্চেন দেখো, সাতাবন্দি বিদ্রোহ কবে শুরু হয়েছিল? এটা হচ্ছে 1839 সালে। সাতাবন্দি বিদ্রোহ কবে শুরু হয়েছিল? এটা হচ্ছে 1839 সালে। এই বিদ্রোহটি শুরু হয়েছিল মহারাষ্ট্রে। এখানে আরেকটি বিদ্রোহের কথা মনে রাখবে, সাঁতরা বিদ্রোহ। এটি শুরু হয়েছিল মহারাষ্ট্রের 1839 সালে। সাতাবন্দি বিদ্রোহ অন্যতম নেতা ছিল ফন্ড সাবন্ত এবং আন্না শহীব। গভর্নর ছিলেন জর্জ অলকট। এটা 1836 থেকে 1842। নেক্সট দেখো, চুচুড় বা চৌর বিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? এটা হচ্ছে নানভূম বা বরাভূমে, পশ্চিমবঙ্গে। এই বিদ্রোহটি, চুঁচুড়া বিদ্রোহটি সময়কাল ছিল 1868 থেকে 1868 কিংবা 69 থেকে 1799 পর্যন্ত, সরি 1768 থেকে 1799। স্থান ছিল কোথায়? জঙ্গলমহল অর্থাৎ মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মালভূমি, তারপরে ধলভূম, ঠিক আছে। ব্রিটিশ অন্তর্জ আজিম জনজাতির কৃষক বিদ্রোহ নাম দেন চুয়ার্ড।
প্রথম চুয়ার বিদ্রোহ ঘোষণা করেন জলভূমের রাজা জগন্নাথ সিং। এটা কার সময় হয়েছিল? এটা হয়েছিল তোমার লর্ড কর্নওয়ালিসের সময়। ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেন। নেক্সট দেখো, ভিল বিদ্রোহ। ভিল বিদ্রোহ কোথায় শুরু হয়? ভিল বিদ্রোহ শুরু হয় খানদেশে। ভিল বিদ্রোহ শুরু হয় খানদেশে। এই বিদ্রোহ শুরু হয়েছিল 1808 থেকে 1848। প্রধান নেতা ছিল শিবরাম খানদেশে, তিনি বিদ্রোহে শুরু করেছিলেন। নেক্সট দেখো, আরেকটা ভিল বিদ্রোহ হয়েছিল রাজস্থানে। গভর্নর ছিলেন তোমার মার্কুইস বা হেস্টিংস। শেষ পর্যন্ত ছিলেন লর্ড হার্ডিঞ্জ, 1844 থেকে 1848। নেক্সট কোয়েশ্চেন, হোস বিদ্রোহ কোথায় হয়েছিল? এটা হচ্ছে সিংভূমে, বিহারের সিংভূমে হোস বিদ্রোহ হয়েছিল। ওটা তো ইম্পর্টেন্ট না, যদিও এটা অতটা ইম্পর্টেন্ট না। চলো আমরা এবার যাই ইতিহাস ভারতের বিভিন্ন বিদ্রোহ, এগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওহাবি আন্দোলনের ভারতের ওহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? এটা হচ্ছে সৈয়দ আহমেদ। সৈয়দ আহমেদ ভারতের ওহাবি আন্দোলন শুরু করেন দিল্লির প্রখ্যাত ধর্মবিজ্ঞানী মুসলমান শাহ অলিউল্লাহ। তবে 19 শতকের প্রথমে উত্তরপ্রদেশের রায়বেরিলির সৈয়দ আহমেদ 1786 থেকে 1831 সালে আন্দোলনের প্রকৃত সূত্রপাত করেন, জনপ্রিয় প্রসারিত করেন। সৈয়দ আহমেদ 1813 খ্রিস্টাব্দে বালাকোট যুদ্ধে শিখ সেনাপতি শের সিং হাতে নিহত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, ওহাবি শব্দের অর্থ কী? ওহাবি শব্দের অর্থ কী? ওহাবি শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। ওহাবি শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। এই আন্দোলনের প্রকৃত নাম ছিল তারিকি মোহাম্মদিয়া, মোহাম্মদ নির্দেশিত পথ। নেক্সট দেখো, বাংলার ওহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? এটা হচ্ছে তিতুমির। বাংলার ওহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিল তিতুমির। তিতুমিরের প্রকৃত নাম বা আসল নাম ছিল মীর নিসার আলী, 1782 থেকে 1831। বাংলাদেশ বা বারাসাত, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা বিস্তীর্ণ এলাকায় মহাজন, জমিদার, নীলকরদের বিরুদ্ধে নির্যাতিত মানুষদের নিয়ে লালকেল্লা বা বেড়িয়ায় বা তোমার গ্রামে বাঁশের কেল্লা তৈরি করেন, সংগ্রাম করেন। গভর্নর জেনারেল তোমার লর্ড উইলিয়াম বেন্টিং উদ্যোগে তোমার কামানের গোলায় বাঁশের কেল্লা, ঠিক আছে। এই বাদুড়িয়া থানা ছিল 10 কিলোমিটার দূরে। নেক্সট দেখো, তিতুমির এই বিদ্রোহ ওয়াহাবি আন্দোলন, বারাসত বিদ্রোহ নামেও পরিচিত। এবার নেক্সট কোয়েশ্চেন দেখো, তিতুমিরের বাঁশের কেল্লা যখন আক্রমণ হয় তখন গভর্নর জেনারেল কে ছিল? এটা হচ্ছে Lord William Bentinck. Lord William Bentinck. Lord William Bentinck পুরো নাম Lord William Henry Cavendish Bentinck. তিনি ইতিহাসের উইলিয়াম বেন্টিঙ্ক নামে প্রসিদ্ধ। বেন্টিং 1774 থেকে 1839 খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশ সামরিক কর্মকর্তা প্রশাসনিক। তিনি প্রথমে গভর্নর জেনারেল ছিলেন 1828 থেকে 1833, এরপরে গভর্নর জেনারেল ছিলেন 1833 থেকে 1835। পরে 17 জুন 1839 সালে ফ্রান্সের প্যারিসে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। বেন্টিং ছিলেন প্রধানমন্ত্রী উইলিয়াম তোমার ক্যাভেন্ডিস ডোথেরি বেন্টিং দ্বারা দ্বিসন্তান। নেক্সট কোয়েশ্চেন দেখো যে তিতুমির প্রধান সেনাপতি কে? এটা হচ্ছে গোলাম মাসুদ। তিতুমিরের প্রধান সেনাপতি কে? এটা হচ্ছে গোলাম মাসুদ। গোলাম মাসুদ তিনি ছিলেন তিতুমিরের ভাগ্নে। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কোথায় সন্ন্যাসী ফকির বিদ্রোহ সূচনা হয়? ঢাকায় 1760 বা 1763 থেকে 1800 সাল পর্যন্ত।
তবে এই বিদ্রোহ ঢাকা ছাড়া রংপুরে, ফরিদপুর, দিনাজপুর, মনমোহন সিং, কোচবিহার, মালদা, বগুড়া জেলায় ব্যাপক প্রসার লাভ করেছিল। ঔপনিবেশিক রাষ্ট্রের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ করেছিল বাংলাদেশের ফকির সন্ন্যাসীরা। সন্ন্যাসী বিদ্রোহের বিরুদ্ধে উল্লেখযোগ্য নেতা ছিল তোমার ভবানী পাঠক, দেবী চৌধুরানী, গণেশ গির প্রমুখ। ফকির বিদ্রোহের নেতারা ছিল তোমার মুসা শাহ নামে দুই ভাই ছাড়া চেরাগ আলী শাহ, পরাগল প্রমুখ ইত্যাদি ব্যক্তি। রংপুরের বিদ্রোহ কত সালে হয়েছিল? রংপুর বিদ্রোহ কত সালে হয়েছিল? এটা হচ্ছে 1783 সালে। এটা অতটা ইম্পর্টেন্ট না। তারপরে কোল বিদ্রোহ কত সালে হয়? এটা ভীষণ ইম্পর্টেন্ট। এটা হচ্ছে 1831 সালে কোল বিদ্রোহ হয়। 1831 সালে কোল বিদ্রোহ হয়। 1831 সালে কোল বিদ্রোহ হয়। ভারতের প্রথম governor general Lord William Bentinck এর আমলে কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয় 1828 থেকে 1833। ফরাজি আন্দোলনের সূচনা কে করেছিল? এটা হচ্ছে মৌলভী হাজী শরীয়তুল্লাহ, মৌলভী হাজী শরীয়তুল্লাহ। ওকে, নেক্সট দেখো, পাইক বিদ্রোহের অপর নাম কি? ভীষণ ইম্পর্টেন্ট এটা। পাইক বিদ্রোহের অপর নাম কি? পাইক বিদ্রোহের অপর নাম হচ্ছে খুর্দা বিদ্রোহ, খুর্দা বিদ্রোহ। নেক্সট কোয়েশ্চেন দেখো, বিরসা মুন্ডা কোন বিদ্রোহের নেতা ছিল? এটা হচ্ছে তোমার মুন্ডা বিদ্রোহের নেতা ছিল। বিরসা মুন্ডা মুন্ডা বিদ্রোহের নেতা ছিল। মুন্ডা নেতা বিরসা মুন্ডা 1899 থেকে 1900 খ্রিস্টাব্দে মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দেন। রাঁচি উল্লিহাতু গ্রামে বিরসা মুন্ডা জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল সুগান মুন্ডা। নেক্সট কোয়েশ্চেন দেখো, তোমার বিরসা মুন্ডা উপজাতি ত্যাগ করে কোন ধর্মে দীক্ষিত হন? এটা হচ্ছে খ্রিস্টান ধর্মে। বিরসা মুন্ডা উপজাতি ত্যাগ করে কোন ধর্ম দীক্ষিত করেন? এটা হচ্ছে খ্রিস্টান ধর্মে। নেক্সট বলছে বিরসা মুন্ডা কোন দেবতা উপাসনা প্রবর্তন করেন? এটা হচ্ছে সূর্য দেবতার উপাসনা করেছিলেন। বিরসা মুন্ডা কোন দেবতার উপাসনা? নেক্সট দেখো, দ্বিতীয় কোল বিদ্রোহের সময় ছোটনাগপুর রাজা কে ছিল? এটা ছিল তোমার রাজা জগন্নাথ, রাজা জগন্নাথ, রাজা জগন্নাথ। দ্বিতীয় কোল বিদ্রোহ শুরু হয় 1831 সালে। এই রাজা জগন্নাথ প্ররোচনায় দ্বিতীয় কোল বৈঠক বা বিদ্রোহ ব্যর্থতার প্রথম কোল বিদ্রোহ শুরু হয় 1820 সালে। তারপর হচ্ছে প্রথম কোল বিদ্রোহের গভর্নর ছিল লর্ড আমস্টাম, তার লর্ড আমহাস্ট, প্রথম ইং ব্রাহ্ম। তারপর হচ্ছে দ্বিতীয় কোল বৈঠক শুরু হয়, এটা হচ্ছে 1831-এ। এবার হচ্ছে যে মানে এটা এতটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, পলিগার বিদ্রোহটা অতটা ইম্পর্টেন্ট না। এবার হচ্ছে সাঁওতাল বিদ্রোহ কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 1855 সালের 7ই জুলাই। এবার কারো যদি মনে হয় যে এই বিদ্রোহটা ইম্পর্টেন্ট, তাহলে সে চেক আউট করে নিয়ে পড়তে পারে। ওকে, এবার হচ্ছে সাঁওতাল বিদ্রোহ কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 1855 সালের 7ই জুলাই। প্রথম সাঁওতাল বিদ্রোহ কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 1773 সালে সাঁওতাল বিদ্রোহ শুরু হয়। তারপর কোয়েশ্চেন হচ্ছে সাঁওতাল বিদ্রোহের সময় গভর্নর কে ছিল? সাঁওতাল বিদ্রোহের সময় গভর্নর কে ছিল? এটা হচ্ছে লর্ড ডালহৌসি, লর্ড ডালহৌসি। সাঁওতাল বিদ্রোহের সময় গভর্নর কে ছিল? এটা হচ্ছে লর্ড ডালহৌসি। নেক্সট কোয়েশ্চেন দেখো, সাঁওতাল গণসংগ্রামের ইতিহাসটি বইটি কে লিখেছেন? এটা হচ্ছে তারপরে দেখো, সাঁওতাল কোন মাঠে বিদ্রোহের প্রথম শপথ নেয়? এটা হচ্ছে ডাগনা ডিহির মাঠে, ডাগনা ডিহির মাঠে। নেক্সট দেখো, সাঁওতালের আদি নাম কী ছিল? এটা হচ্ছে খেড়োয়াড়, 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 খেড়োয়াড়। সাঁওতালের আদি নাম কী ছিল? এটা হচ্ছে খেড়োয়াড়। সাঁওতালের বিদ্রোহ দমন করা হয় কবে? এটা হচ্ছে 1856 সালে। সাঁওতাল বিদ্রোহ দমন করা হয় 1856 সালে। সাঁওতাল বিদ্রোহ দমন করা হয় 1856 সালে। নেক্সট, দামিনী কহি কার অর্থ কী? এটা হচ্ছে পাহাড়ের পাদদেশ বা পাহাড়ের প্রান্তদেশকে বলা হয় দামিনী কহি। পাহাড়ের পাদদেশ বা পাহাড়ের প্রান্তদেশকে বলা হয় দামিনী কহি। নেক্সট কোয়েশ্চেন দেখো, সাঁওতাল বিদ্রোহের সময় বাংলার লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? এটা হচ্ছে হ্যালিডে সাহেব, হালিডে সাহেব। সাঁওতাল বিদ্রোহের সময় বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন হ্যালিডে সাহেব। নেক্সট কোয়েশ্চেন দেখো, সিপাহী বিদ্রোহের প্রথম কোথায় শুরু হয়? এটা হচ্ছে বহরমপুরে। সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়? এটা হচ্ছে বহরমপুরে। 1857 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি মুর্শিদাবাদ বহরমপুরে সেনানিবাস, তোমার 1857-তে 9 মার্চ, তোমার দরকার নেই, তোমরা চেক আউট করে নিও। ওকে, সিপাহী বিদ্রোহ যেটা এনফিল্ড রাইফেল বিখ্যাত, তোমার বিরুদ্ধে ঝামেলা হয়, ঠিক আছে, তোমরা চেক আউট করে নিও। এবার দেখো, 1857 সালে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিল? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। তারপর নেক্সট কোয়েশ্চেন, কোন সিপাহী নেতা যুদ্ধক্ষেত্রে মারা যান? এটা হচ্ছে লক্ষ্মীবাই, 1858 খ্রিস্টাব্দে 17 জুন লক্ষ্মী যুদ্ধক্ষেত্রে মারা যায়। সিপাহী বিদ্রোহ, এটা হচ্ছে সিপাহী বিদ্রোহ যুদ্ধ, এটা হচ্ছে তোমার লক্ষ্মীবাই 1858 খ্রিস্টাব্দে 17 জুন তিনি মারা যান। কে সিপাহী বিদ্রোহের 100 বছর পূর্তি উপলক্ষে ইতিহাসের গ্রন্থ লিখতে নির্দেশ দেন? এটা হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের মহাবিদ্রোহ বইটি কে লেখেন? এটা হচ্ছে প্রমোদ সেনগুপ্ত, প্রমোদ সেনগুপ্ত। অযোধ্যার মহাবিদ্রোহের নেতৃত্ব কে দেন? এটা হচ্ছে বেগম হজরত মহল। অযোধ্যার মহাবিদ্রোহের নেতৃত্বে দেন বেগম হজরত মহল। অযোধ্যার মহাবিদ্রোহের নেতৃত্বে দেন বেগম হজরত মহল। নেক্সট দেখো 35, বলছে ভারত শাসন আইন কোন বছর পাশ হয়? ভারত শাসন আইন পাশ হয় 1858 সালে। ভারত শাসন আইন পাশ হয় 1858 সালে। ভারত শাসন আইন পাশ হয় 1858 সালে। দেখো বলছে যে মহাবিদ্রোহের 1857 সালে চাপে ব্রিটিশ সরকার উপলব্ধি করেছিল যে ভারতের মতো বিশাল দেশের শাসন দায়িত্ব একটি বাণিজ্যিক কোম্পানির উপর ছেড়ে দেওয়া ঠিক নয়। তাই 1858 খ্রিস্টাব্দে 2 আগস্ট ব্রিটিশ পার্লামেন্টের নতুন আইন বা অ্যাক্ট অফ যে বেটার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া জারি করে ভারতে শাসনের দায়িত্ব সরাসরি ব্রিটিশ সরকারের হাতে অর্পণ করা। নেক্সট দেখো, নীল বিদ্রোহের সময় রানাঘাটে জমিদার কে ছিল? এটা হচ্ছে শ্রী গোপাল পাল চৌধুরী, শ্রী গোপাল পাল চৌধুরী। নীল বিদ্রোহের সময় রানাঘাটের জমিদার হচ্ছে এটা হচ্ছে তোমার শ্রী গোপাল পাল চৌধুরী। নেক্সট কোয়েশ্চেন দেখো, নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ কে করে? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাসায়নিক পদ্ধতিতে প্রথম নীল চাষ শুরু হয় কবে? এটা হচ্ছে 1892 সালে রাসায়নিক পদ্ধতিতে নীল চাষ হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, নীলকর অত্যাচারের কথা সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশ হয়? এটা হচ্ছে সমাচার চন্দ্রিকা, সমাচার চন্দ্রিকা। নেক্সট কোয়েশ্চেন দেখো, সমাচার দর্পণ পত্রিকাটির সম্পাদক কে? এটা হচ্ছে George Clark Marshall, George Marshall. Next question, এবার হচ্ছে ইতিহাসে বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতা এবং শেষ সম্রাট, শ্রেষ্ঠ সম্রাট। ওকে, বলছে হর্যাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার, আর শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে নাগদাস, আর শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে অজাতশত্রু। নেক্সট দেখো, নন্দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ, শেষ সম্রাট হচ্ছে ধনানন্দ, শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে ধনানন্দ। ওকে, নেক্সট দেখো, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিশুনাগ, শেষ সম্রাট হচ্ছে কালাশোক এবং কাকবর্ণ শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে শিশুনাগ। তারপর হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিবস্কন্দম বর্মন, শেষ সম্রাট, আর বৃহদত্ত শ্রেষ্ঠ সম্রাট। তারপর দেখো, প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে হরিশ্চন্দ্র শেখ সম্রাট, আর মহিপালের শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে ভোজ। তারপর হচ্ছে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিমুক, আর সাতবাহন শ্রেষ্ঠ সম্রাট ছিল যজ্ঞশ্রী সাতকর্ণী শ্রেষ্ঠ সম্রাট, গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট হচ্ছে পুত্যভূষি বংশ প্রতিষ্ঠাতা প্রভাকর বর্মন, শেষ সম্রাট হর্ষবর্ধন, শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে হর্ষবর্ধন। নেক্সট সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিজয় সেন, হেমন্ত সেন শ্রেষ্ঠ সম্রাট, আর লক্ষণ সেন শ্রেষ্ঠ সম্রাট বিজয় সেন। কুতুবরাষ্ট্র প্রতিষ্ঠার হচ্ছে দান্তি দুর্গ শ্রেষ্ঠ সম্রাট চতুর্থ আহমদ, শ্রেষ্ঠ সম্রাট তৃতীয় কৃষ্ণ। এবার আসছে চোল বংশ। চোল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কারিকল শ্রেষ্ঠ, শেষ সম্রাট এটা হচ্ছে তোমার কুলতুঙ্গ সম্রাট, হচ্ছে শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে রাজেন্দ্র চোল। এবার হচ্ছে খলজি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে জালালউদ্দিন খিলজি, শেষ সম্রাট হচ্ছে কুতুবুদ্দিন মোবারক খিলজি, আর শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে আলাউদ্দিন খিলজি। এবার হচ্ছে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা এটা হচ্ছে খিজির খাঁ, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা খিজির খাঁ, শ্রেষ্ঠ সম্রাট আলাউদ্দিন আলম শাহ, শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে মোবারক শাহ। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর শ্রেষ্ঠ সম্রাট, দ্বিতীয় বাহাদুর শ্রেষ্ঠ সম্রাট আকবর। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কুজুল কদফিসেস। ওকে, আর কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে বাসুদেব, আর শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে কনিষ্ক। নেক্সট বলছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত, শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে দ্বিতীয় জীবিত গুপ্ত সম্রাট, এটা হচ্ছে সমুদ্রগুপ্ত। নেক্সট পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, শেষ সম্রাট মদন পাল শ্রেষ্ঠ সম্রাট। দেবপাল চাণক্য বংশের প্রতিষ্ঠাতা। প্রথম পুলকেশী শ্রেষ্ঠ সম্রাট, দ্বিতীয় কীর্তনে বর্মন শ্রেষ্ঠ সম্রাট, দ্বিতীয় পুলকেশী পল্লব বংশের প্রতিষ্ঠাতা। দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবুদ্দিন আইবক, শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে কায়কোবাদ ইলতুৎমিশ হচ্ছে তুঘলক বংশের প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুঘলক শ্রেষ্ঠ সম্রাট, নাসিরুদ্দিন মোহাম্মদ শ্রেষ্ঠ সম্রাট। হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক লোধি বংশের প্রতিষ্ঠাতা, বহলুল লোধি শেষ সম্রাট, ইব্রাহিম লোধি শেষ সম্রাট। এবার আসছে শিখ গুরুদের ইতিহাস। ওকে, চলো শিখ গুরুদের ইতিহাস করি। গুরু নানক হচ্ছে 1469 থেকে 1539, শিখ ধর্মের প্রতিষ্ঠাতা, প্রবর্তক এবং শিখ গুরুদের প্রথম গুরু। লাহোরের নিকট তালবন্দি গ্রামে জন্মগ্রহণ করে নানা গুরু। তারপর হচ্ছে মূর্তি পূজার ঘোর বিরোধী করেছিলেন। তারপর হচ্ছে লঙ্গরখানায় প্রতিষ্ঠা করেন। ভগবানের ব্যাখ্যা করতে গিয়ে নির্লজ্জ এবং নির্বাকার শব্দটি ব্যবহার করেছিলেন। এবার কোশ্চেন আসছে গুরু অঙ্গদ 1539 থেকে 1552 খ্রিস্টাব্দে দ্বিতীয় শিখদের দ্বিতীয় গুরু, প্রকৃত নাম ভাই লেহান। এবার আসছে শিখ গুরু অমর সিং, এটা হচ্ছে শিখদের তৃতীয় গুরু, দরকার নেই। গুরু রামদাস, এটা হচ্ছে চতুর্থ গুরু, এগুলো অতটা ইম্পর্টেন্ট না। তারপরে আসছে গুরু অর্জুন দেব, গুরু অর্জুন দেব, এটা হচ্ছে গুরু অর্জুন দেব। গুরু অর্জুন দেব শিখদের পঞ্চ শুরু আদি গ্রন্থ। চলো গুরু গোবিন্দ শিখদের ষষ্ঠ গুরু। এবার আসছে তেগ বাহাদুর, গুরু তেগ বাহাদুর, এটা হচ্ছে শিখদের নবম শুরু, বিহার আসামে শিখ ধর্ম প্রচার করেন। বান্দা বাহাদুরকে শিখ সেনার প্রধান হিসাবে নিয়োজিত করেন। তবে যেটা আবার শিখদের দশম গুরু, মনুষ্যরূপে শিখদের শেষ গুরু। তারপরে দেখো যে পাটনায় জন্মগ্রহণ করেছিলেন। তারপর যে খালসা প্রথার প্রবর্তন করেছিলেন তিনি, দশম পাতশাহ গ্রন্থ রচনা করেছিলেন। এবার আসছে মহারাজা রঞ্জিত সিং। মহারাজা রঞ্জিত সিং শিখ গুরু না হলেও শিখদের ইতিহাস তার অবদান হচ্ছে অবিস্মরণীয়। নেক্সট দেখো 1780 খ্রিস্টাব্দে পাঞ্জাবে গুজরানওয়ালাতে জন্মগ্রহণ করেন। 3 নম্বর দেখো, 3 নম্বর সুকের চুড়িয়া মিশলের অন্তর্গত ছিল। এবার হচ্ছে 1799 খ্রিস্টাব্দে তিনি লাহোর দখল করেন এবং গুজরানওয়ালার লোহা নেত্রী নিজের রাজধানী নিয়ে আসবেন। 1801 সালে 12 এপ্রিল পাঞ্জাবে মহারাষ্ট্র হিসাবে রঞ্জিত সিংকে ঘোষণা করা হয়। Sher Punjab, lion of Punjab.
চলো নেক্সট কোয়েশ্চেন কী বলছে দেখি, সংবিধান থেকে কিছু কোয়েশ্চেন। সো আজকে আমি এই পর্যন্ত করাচ্ছি। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, কারণ তোমাদের প্রতিদিন আমি রেগুলার জিকে দিই এবং যে লেটেস্ট তোমাদের যে চাকরির খবর সেগুলো আমি সবার আগে দেওয়ার চেষ্টা করি। Okay, thank you, all the best.